স্বাগতম বন্ধুরা, Movie explain BD চ্যানেলে। আজ আমরা এনেছি এক ভয়ঙ্কর ভৌতিক হরর মুভির এক্সপ্লেন, 2007 সালে নির্মিত হওয়া Dead Silence, যেখানে চিৎকার করলে মরণ নিশ্চিত। চলুন শুরু করি আজকের হরর মুভির গল্প।
মুভির শুরুতে জেমি ও লিজা নামে একটি কাপলকে দেখানো হয়। হঠাৎ তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। জেমি গিয়ে দেখেন গেটের সামনে একটা বক্স পড়ে আছে। সেটি খোলার পর বড় একটি পুতুল দেখতে পায়। তাদের কোনো সন্তান না থাকায় তার স্ত্রী পুতুলটি দেখে অনেক খুশি হয়।
এরপর জেমি খাবার আনতে বাহিরে যায়। লিজা তখন পুতুলটিকে সাদা চাদর দিয়ে ঢেকে রেখে রান্নাঘরে যায়। তখন তার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে এবং পুতুলটির ঘর থেকে বাচ্চার শব্দ শুনতে পায়। লিজা রুমে দেখতে গেলে সাদা চাদরটি লিজার উপরে এসে পড়ে এবং কোনো অশুভ শক্তি লিজাকে ঘরের বাহিরে ফেলে দেয়। লিজা তখন ভয়ে চিৎকার করায় তাকে মেরে ফেলা হয়।
এরপর জেমি বাসায় এসে রক্ত দেখে লিজাকে খুঁজতে থাকে। তখন লিজার জিভ কাটা ভয়ঙ্কর লাশ দেখতে পায়। জেমি বাসা একা থাকায় পুলিশ জেমিকে ধরে নিয়ে যায়, কিন্তু কোনো প্রমাণ না পাওয়ায় জেমিকে ছেড়ে দেওয়া হয়।
এরপর জেমি বক্সটি ভালোভাবে চেক করলে জানতে পারে মেরি শ নামক একজন ব্যক্তির ছিল এবং পুতুলটির নাম ছিল বিলি। এরা দুইজনে জেমির বেড়ে ওঠা সেই শহরে বাস করত এবং সেই শহরেই মেরিশকে খুন করা হয়েছিল। পরের দিন জেমি পুতুলটি নিয়ে সেই শহরে তার বাবার সাথে দেখা করতে যান। পুতুলটির ব্যাপারে জানতে চাইলে তার বাবা এই ব্যাপারে কিছু জানেন না বলেন। সেই রাতে জেমি একটি হোটেলে আশ্রয় নেন। তখন তার সাথে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটতে থাকে। ভয়েসি লাইট জ্বালালে সব নর্মাল হয়ে।
এরপর হেনরিকে দেখানো হয়, যার কাজ হচ্ছে লাশের পোস্টমর্টম করা, ছবি তোলা। পরের দিন জেমি লিজার কৃতকর্ম সম্পন্ন করে ফেরার সময় হেনরির স্ত্রীর সাথে দেখা হয় আর বলে, পুতুলটিকে কবর দিয়ে দাও। রাতে পুতুলটিকে কবর দেওয়ার সময় জেমির সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। পরের দিন জেমি হেনরির কাছে মেরিশোর ব্যাপারে জানতে চাইলে হেনরি মেরিশোর নাম শুনে ভয় পেয়ে যায় এবং এই ব্যাপারে বলার সময় মুভিটি ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে মেরিশোর লাস্ট শোতে হেনরি উপস্থিত ছিল। তখন হেনরি অনেক ছোট। মেরি শোতে তখন অন্য একটি বাচ্চা ছেলে বলে ওঠে, পুতুলটি কোনো কথা বলছে না, সব তো মেরি বলছে। এ কারণে মেরি বাচ্চাটির উপর রেগে যায়। এর কিছুদিন পর বাচ্চাটি নিখোঁজ হয়ে যায় আর অদ্ভুতভাবে মেরির মৃত্যু হয়। হেনরির মতো হেনরি বাবারও একই পেশা ছিল। হেনরি বাবা মেরিশোর লাশ যে রুমে রেখেছিল, হেনরি সে রুমে ঢোকার পর দেখতে পারে মেরিশোর লাশটি এখনও জীবন্ত। আর ফ্ল্যাশব্যাক এখানেই শেষ হয়। হেনরি জেমিকে কিছু মৃত ব্যক্তির ছবি দেখায়, যাদের মৃত্যু লিজার মতো হয়।
এরপরে জেমি মেরি শোয়ের থিয়েটারে যায়। সেখানে পুতুল তৈরি করা সেই বইটি দেখতে পায়। জেমি তখন অন্য কারো উপস্থিতি বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। এদিকে থিয়েটারে যাওয়ার সময় জেমি পুতুলটি হেনরির বাড়িতে রেখে যায়, আর তখন মেরি শোয়ের আত্মা এসে হেনরিকে সেই একইভাবে মেরে ফেলে। এদিকে জেমি এই ব্যাপারে জানার জন্য তার বাবার কাছে যায়।
তখন মুভির আসল হিস্ট্রি আমরা জানতে পারি। জেমির বাবা বলেন, থিয়েটার থেকে যে বাচ্চাটা নিখোঁজ হয়েছিল সে ছিল জেমির কাকা।
আর এই নিখোঁজের জন্য জেমির ফ্যামিলি মেরি শোকে সন্দেহ করে, কার জিভ কেটে তাকে মেরে ফেলে। আর এ কারণে মেরি শোয়ের আত্মা জেমির ফ্যামিলির সবাইকে একে একে মেরে ফেলে। তাই জেমির বাবা জেমিকে এই অভিশাপ থেকে বাঁচার জন্য জেমিকে অন্য শহরে রাখত। তখন জেমিকে ধরার জন্য পুলিশটি চলে আসে। সে সময় জেমির একটা কল আসে আর তাকে সেই থিয়েটারে আসতে বলে, যেখানে তার জন্য কিছু প্রমাণ রয়েছে, যা দ্বারা সে প্রমাণ করতে পারবে লিজার মৃত্যুর জন্য সে দায়ী নয়। এ কারণে সে পুলিশটিকে ঠেলে ফেলে দিয়ে সেই থিয়েটারে চলে যায় আর পুলিশটিও তার পিছনে যায়। এরপর তারা সেই থিয়েটারে কাচের বক্সের মধ্যে 99টি পুতুল দেখতে পান, কিন্তু সেখানে একটি বক্স খালি ছিল যেখানে সেই পুতুলটি রাখা হতো। আর পুতুলটি তখন হেনরির বাসায় ছিল।
তখন হঠাৎ বক্সের পুতুলগুলো গাড় ঘোরাতে থাকে আর চারদিক ভয়ঙ্কর হয়ে ওঠে এবং ম্যারিশোয়ের আত্মা উপস্থিত হয়। পুলিশটি তখন গুলি চালালে ম্যারিশোয়ের আত্মা পুতুলগুলোর মধ্যে চলে যায়। সেই সুযোগে জেমি পুতুলের বক্সে আগুন লাগিয়ে দেয় এবং পালিয়ে যায়। পুলিশটি তখন পড়ে যায় এবং ভয়ে চিৎকার করলে তাকেও মেরে ফেলা হয়। এরপর জেমি পুতুলটিকে আনতে হেনরির বাড়িতে যায়। তখন হেনরি স্ত্রীকে পুতুলের কথা জিজ্ঞাসা করলে বলে তার বাবা পুতুলটি নিয়ে গেছে। জেমি তখন তার বাবার কাছে যায়। তখন ম্যারিশো সেখানে চলে আসে এবং জেমি পুতুলটিকে আগুনে ফেলে।
এরপর জেমি তার বাবার কাছে যায় আর বাবাকে জড়িয়ে ধরতে গেলে দেখতে পায় তার বাবাও একটি পুতুল ছিল যা তার সৎ মা অর্থাৎ মেরি শো কন্ট্রোল করছিল। তখন ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এরপর জেমি পিছনে ঘুরলে মেরি শোকে দেখতে পায় আর ভয়ে চিৎকার করলে তাকেও মেরে ফেলা হয়। আর মুভিটি এখানে শেষ হয়ে যায়।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটি মুভি এক্সপ্লেন ভিডিওতে।